গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে প্রায় 23.047 কেজি গাঁজা উদ্ধার করল থানারপাড়া থানার পুলিশ। 9.09.2025 রাতে নির্ভরযোগ্য সূত্রের তথ্যের ভিত্তিতে এসআই সঞ্জীব কর্মকার এবং তার বাহিনী মিলে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেন। ধৃত ব্যক্তিদের নাম আসাদুল মালিথা, বয়স 45 বছর, পিতা লুজুমুদ্দিন মালিথা, বাড়ি গোয়াস চাকলাপাড়া, থানা করিমপুর এবং সাইনুল খান, বয়স 24 বছর, পিতা সাহাবুদ্দিন খান, বাড়ি গোড়ভাঙ্গা, থানারপাড়া থানা। সিআই করিমপুর এবং এসডিপিও তেহট্ট স্যারের উপস্থিতিতে গোড়ভাঙ্গা বারবাকপুর রাজ্য সড়কে তল্লাশি চালিয়ে মাদকদ্রব্যের অবৈধ গাঁজা উদ্ধার করা হয়। এরপর 23.047 কেজি গাঁজা ভর্তি একটি সাদা বস্তা, একটি নীল রঙের টোটো ভ্যান এবং একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। উভয় অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় এবং এনডিপিএস আইনে মামলা শুরু করা হয়। আজ সকালে তাদের 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কৃষ্ণনগর এলডি আদালতে পাঠানো হয়। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, AB24 news.
গতকাল রাত 8টা 20-র সময় সাব ইন্সপেক্টর সঞ্জীব কর্মকার একটি ইনফরমেশন পায় যে একটা টোটো ভ্যানে করে কয়েকজন ব্যক্তি গোড়ভাঙা থেকে গাঁজা নিয়ে গোড়ভাঙা বারবাকপুর রাস্তা দিয়ে গোয়াসে পৌঁছাবে এবং গোয়াস থেকে সেটা আর কি নিয়ে বাংলাদেশে পাচার করবে। আমি খবরটা পাওয়া মাত্রই সঞ্জীব কর্মকারকে সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে বলি এবং একই সঙ্গে RT2 mobile van থাকে দিলীপ কুমার বিশ্বাস, তিনিও তাকে অ্যাসিস্ট করে। আমি এই ইনফরমেশনের কথা সিআই করিমপুর স্যার এবং এসডিপিও তেহট্ট স্যারকে জানাই। তারপর সঞ্জীব কর্মকার সেখানে পৌঁছায় এবং সেই একটা টোটো গাড়িকে অ্যাপ্রিহেন্ড করে। সেই টোটো গাড়িতে তিনজন থাকে, তার মধ্যে যখন অ্যাপ্রিহেন্ড করে, গাড়িটা যখন থামায়, তখন একজন সেখান থেকে পালিয়ে যায়। তাকে রাত্রেবেলা চেস করে তাকে আর ধরা সম্ভব হয়নি, কিন্তু দুজনকে ধরা হয় এবং তারা নাম জানায়, একজনের নাম হচ্ছে আসাদুল আর একজনের হচ্ছে শাইনুল। একজনের বাড়ি, আসাদুলের বাড়ি হচ্ছে গোয়াস চাকলাপাড়া, আর শাইনুল খাঁ, ওনার বাড়ি হচ্ছে থানারপাড়া থানা গোড়ভাঙাতে। তারপর ওদের কাছে জানা যায় যে, এবং ওদের এই যে টোটো থাকে, সেই টোটোতে একটা বস্তা থাকে এবং ওদের কাছে জিজ্ঞাসায় জানা যায় যে বস্তায় গাঁজা আছে। তখন সেই ব্যক্তি দুজনকে অ্যাপ্রিহেন্ড করে সাব ইন্সপেক্টর সঞ্জীব কর্মকার আমাকে জানায়। আমি তখন আর কি এসডিও তেহট্ট স্যারকে একটা মেসেজ করি যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ডেপুট করার জন্য।
কিন্তু ওই রাত্রে কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট না আসায় তখন আমি সিআই করিমপুর স্যারকে এক গেজেটেড অফিসার হিসেবে উপস্থিত থাকার জন্য রিকোয়েস্ট করি। স্যার আসেন এবং এসডিপিও তেহট্ট স্যারও আসেন ওনার সুপারভিশনে ভিডিওগ্রাফের জন্য। এবং ওই স্থানে তখন সিআই এবং এসডিপিও স্যারের উপস্থিত, সিআই করিমপুর স্যার এবং এসডিপিও স্যারের উপস্থিতিতে সার্চ এবং সিজার হয়। সেখান থেকে 23 কেজি 47 গ্রাম গাঁজা উদ্ধার হয় এবং সেগুলো সিজ করা হয় এবং টোটো ভ্যানটিও সিজ করা হয়। আসাদুলের কাছ থেকে একটি মোবাইল ফোন সিজ করা হয়। তারপরে সেই সব সিজার প্রসেস মেনটেন করার পরে থানায় আসে। সঞ্জীব কর্মকার একটা কমপ্লেন দেন, সেই কমপ্লেনের বেসিসে একটা কেস স্টার্ট হয়, নার্কোটিক্স ড্রাগ সাবস্টেন্সের একটা কেস স্টার্ট হয় এবং সেই কেসটা তদন্ত চলছে। আর আমরা এই আগের দিন রাত্রেবেলা যে ব্যক্তি পালিয়ে গেছিল তার নামও জানতে পেরেছি। সেই ব্যক্তিকে আমরা তল্লাশিতে আছি এবং সেই ব্যক্তিকে যত দ্রুত সম্ভব অ্যারেস্ট করব। তার সঙ্গে এর সঙ্গে আরও যারা যুক্ত আছে তাদেরকেও আমরা অ্যারেস্ট করব। আর এই ধরনের নার্কোটিক্স ব্যবসাটা পুরোপুরি আমরা বন্ধ করব, যেটা আইনের চোখে অপরাধ এবং সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক। এই জিনিসটাকে, এই র্যাকেটটাকে পুরো ভাঙার জন্য আমরা এই আসামিকে আজকে কৃষ্ণনগর আদালতে প্রডিউস করব এবং এদের এই দুজনকেই আমরা 5 দিনের পুলিশ রিমান্ডে নিয়ে আসবো। নিয়ে এসে এই র্যাকেটটাকে পুরো ভেঙে দেওয়ার চেষ্টা করবো এবং তার সঙ্গে যারা যারা ইনভলভ আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করার চেষ্টা করব। এবং যদি আরও কোনো কন্ট্রাব্যান্ড থাকে, সেই কন্ট্রাব্যান্ডগুলো আমরা, কন্ট্রাব্যান্ড অর্থাৎ আরও যদি গাঁজা কোনো থাকে, তাহলে আমরা সেগুলোকে সিজ করার, উদ্ধার করে সিজ করার ব্যবস্থা করছি।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।